এই রকম একটা মাছের প্রিপারেশান যদি গরম ভাতের সাথে পাওয়া যায়, তাহলে সেই দিন গরম ভাত কিন্তু একটু বেশিই লাগবে। আজকের রেসিপিটা অবশ্যই দেখবে, ভীষণ সিম্পল এবং দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 11টা। আজকের ব্লগটা কিন্তু অনেকক্ষণ বাদ থেকে শুরু করলাম। প্রতিদিনের মতো যেরকম 4:30 ঘুম থেকে উঠেছি, তারপরে মেয়েকে জিজ্ঞাসা করলাম ও আজকে কলেজ যাবে কিনা, কারণ কালকে জানো ওর কলেজ থেকে আসার পর শরীরটা একটু খারাপই হয়েছে, মানে ওই জ্বর জ্বর এসেছে। কলেজের অনেকেরই জ্বর জ্বর এসেছে, ওই ভাইরাল ফিভার, মানে একসাথে থাকে, স্বাভাবিকভাবেই জ্বর জ্বর এসেছে। কিন্তু আজকে ও যেতেই হবে, কারণ কালকে ওদের একটা কলেজের বিশেষ কাজ রয়েছে, সেই জন্য আগের দিন না গেলে তো নয়। আমি কি করলাম, ওর জন্য সকালবেলা টোটো বলে দিলাম। সকালে ঘুম থেকে উঠে 4:30-এর সময় তো টোটোকে ফোন করা সম্ভব না, তাই জন্য পরে করেছি, 6:30 নাগাদ করেছি। ঘুম থেকে উঠে স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে টোটো করেই গেছে, তারপর বাসে জায়গা টায়গা পেয়েছে। যাই হোক, তারপর সমস্ত কাজকর্ম করে নীলাদ্রিও বেরিয়ে গেছে, আমিও আমার সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল, সেখানেও গিয়েছি, সেখানেও আজকে সমস্ত কাজ হয়ে গেছে। এসে তারপরে এই যে ঘরের কাজ নিয়ে বসেছি। আজকে টেবিলটাকে একটু ভালো করে মুছে দিলাম, আর এখানে ফ্রিজ, তারপরে মাইক্রো ওভেন, এগুলোকেও একটু ভালো করে মুছে দিচ্ছি। কারণ আমার চিমনিটা আছেই মাত্র, জানো তো, মনে হচ্ছে না কোনো কাজ হচ্ছে, কারণ সব দিকেই চিটচিটে ভাব মানে হচ্ছে। মানে বেশি দিন কিন্তু হয়ও নি চিমনিটা কিনেছি, এর মধ্যেই চিমনিটা কিন্তু একদম মানে একেবারেই ভালো সার্ভিস দিল না।
যারা এই চিমনি পরিষ্কার করতে আসে তারা বলল যে এই চিমনির এই মডেলটা জানি এরকমই হয়, খুব বেশি দিন যায়নি। যাই হোক, ঠকেই গেলাম, কি আর করব, দেখা যাক এর পরের চিমনিটা একটু দেখে শুনেই কিনতে হবে। এই ফ্রিজটাও মুছে নিচ্ছি, মাইক্রোওভেনটাও মুছে নিচ্ছি। তারপরে আজকে রান্না হয়নি, তোমাদের সাথে আজকে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব। দারুণ রেসিপি, ভীষণ কম মশলায় আর দারুণ রেসিপি। আর এই দেখো, এই ঘরে লাস্টের ঘরে চলে এসেছি। আগের দিনও এই ঘরটা ওলট পালট ছিল একটুখানি, মানে জামা কাপড় এদিক ওদিক ছিল, তো আমি করতে পারিনি, তোমাদের বললামই। কিন্তু আজকে দেখেছি না, আজকে করতেই হবে। যে নীলাদ্রি অফিসের কিছু কাগজপত্র এখানে ওর দরকার ছিল, সেগুলো অফিস যাওয়ার আগে এগুলো দেখছিল, এগুলো এখানে ফেলে রেখেই গেছে। এগুলোকে আমি একদম ঠিকঠাক করে গুছিয়ে আলমারির ভেতর রেখে দেব। আর এই দেখো, আয়রনটা কি হয়েছে জানো তো, কালকে নীলাদ্রি মেয়ের জামাটা আয়রন করতে গেছে, ব্যাস আয়রনটা না খারাপ হয়ে গেছে। আর আমাদের দুটো আয়রন, আগের আরেকটা আয়রন ছিল যেটা নষ্ট হয়ে গেছে, এই আজকে দোকানে দেবো কালকে দোকানে দেবো এই করতে করতে আর দেওয়াই হয়নি। আর কালকে ওই মানে আরেকটাও গেল, এইবার তো আর বসে থাকা যাবে না। তারপর আমি কালকে গিয়ে দুটো সারিয়ে নিয়ে আসলাম, কারণ প্রতিদিনই মেয়ের জামা আয়রন করতেই হয়, সুতরাং সেটা তো এবার লাগবেই। তাই কালকে গিয়ে ভাগ্যি ভালো বুধবার ছিল কালকে, যদি বৃহস্পতিবার হতো আমাদের এখানে সমস্ত দোকানপাট বৃহস্পতিবার বন্ধ থাকে, তাহলে কি অবস্থা হতো বলো। আর এখানে আলনাটাও একটু অগোছালো হয়ে গিয়েছিল, আলনাটাকেও ঠিক করে নিলাম। আমার যে চুড়িদারগুলো আছে সেই চুড়িদারগুলো এবার আস্তে আস্তে এবার ধুয়ে নেব। জমছে, কয়েকদিন ধোয়া হচ্ছে না, জমছে একবারেই ভেবেছি। চুড়িদার না আমি জেনারেলি ওয়াশিং মেশিনে দিই না, কারণ কালার টালার কি কোনটার গায়ে কোনটা লাগবে নিজেই হাতে কেচে দিই। তো হাতেই কেচে দেবো, এক একদিন একটা দুটো করে কেচে দেবো, সব একসাথে পারবো না, এক একদিন একটা দুটো করে কেচে দেবো। এই তো আলনাটা গোছানো হয়ে গেল। আলনাটা গোছানো থাকলে দেখতে ভালো লাগে বলো। এমনিতে আলনা আমার খুব অপছন্দের, কিন্তু কিছু করার নেই, রয়েছে। চলো এবার তোমাদের পাবদা মাছের রেসিপিটা শেয়ার করি। প্রথমে পাবদা মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি একটা বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে একটা টমেটো নিয়ে নিলাম। তোমরা মাছ অনুযায়ী টমেটো নেবে, আমার তিনটে মাছ রয়েছে সেজন্য এরকম মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি। আর তিন চারটে কাঁচা লঙ্কা, যে যেরকম লঙ্কা খাও সে সেরকম নেবে। আমি আমাদের মতন করে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে কাঁচি দিয়ে কেটে একটা বোলের মধ্যে দিলাম, বোল বলছি বাটির মধ্যে দিলাম। আর অল্প জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার গ্যাসের মধ্যে এবার এটাকে বসিয়ে দেব। আর এক্ষেত্রে একটা কথা বলি তোমাদের, তোমরা টমেটোটাকে মাঝখান দিয়ে কেটেও দিতে পারো। তো চটজলদি যেহেতু রান্নাটা করছি সেহেতু তোমাদের দেখিয়ে দিলাম যে না কেটেও চটজলদি কিভাবে করা যায়। এই দেখো অল্প একটু যখন সেদ্ধ হয়ে গেল তখন আমি টমেটোটাকে আবার খুন্তি দিয়ে একটু ভালো করে ম্যাশের মতন করে, ম্যাশ না ঠিক, একটু মাঝখান দিয়ে প্রেস করে দিলাম, তাতে ওটা ভেঙে গেল। তো কিছুক্ষণ রাখলাম, আবার তারপরে কিছুক্ষণ রাখার পর ওটা নরম হয়ে গেল, কাঁচা লঙ্কাটাও নরম হয়ে গেল আর টমেটোটাও নরম হয়ে গেল। এবার এটাকে ফ্যানের তলায় ঠান্ডা করতে দিয়েছি।
এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, খুব ভালো করে তেলটা গরম করেছি। তারপর পাবদা মাছগুলো দিয়েছি, যেহেতু ছেটে সেহেতু ঢাকা দিয়ে রাখলাম। আর যখন এই ঢাকনাটা তুলছি তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে দিচ্ছি। দু পিঠ ভালো করে এবার ভেজে নেব। দু পিঠ ভালো করে ভাজার পর তারপর এগুলোকে তিনটে মাছ তুলে নিচ্ছি। এটা কিন্তু খুব তোমরা যারা নতুন গৃহিণী যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু তোমরা খুব সাবধানে এটা করবে, কারণ মাছটা কিন্তু খুব ছেটে। যাই হোক, এবার আমি মাছগুলো তুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুন আমি এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বেগুনটাকে একটু আমি এত বেশি তেল আমি দিই না, কিন্তু বেগুনটা না একটু বেশি তেলে না ভাজলে একদম যদি নরম হয়ে যায় তাহলে ভালো লাগবে না মাছের ঝোলটা। খেয়াল রাখবে যে বেগুনটা যেন এরকম গোটা গোটাই থাকে। তেলের মধ্যে বেগুনটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। এখানে কিন্তু আমি কিছু লবণ হলুদ কিছু দিইনি। দেখতেই পাচ্ছ তোমরা, এদিক ওদিক করে এটাকে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে আমি একটা বাটির মধ্যে আলাদা করে তুলে রাখবো। বারে বারেই বলছি লক্ষ্য করবে বেগুন যেন একদম ভেঙে না যায়। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে আর ওই যে টমেটো আর লঙ্কাটাকে আমরা গরম জলে সেদ্ধ করেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি। দেখো কি সুন্দর নরম একদম প্লেন হয়েছে। এটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে বলতেই পারো যে টমেটো আর লঙ্কা তো এমনি পেস্ট করেই দেওয়া যেত না। টমেটো আর কাঁচা লঙ্কা যখন আমি গরম জলে সেদ্ধ করে তারপরে পেস্ট করলাম, সেই পেস্টের টেক্সচারটা কিন্তু ভীষণ স্মুথ হয়। এটা তোমরা করে দেখো। টমেটো আর এমনি কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করো আর এরকম গরম জলে সেদ্ধর মতো করে তারপরে পেস্ট করো, দেখবে দুটোর মধ্যে কিন্তু তফাৎ পাবে। যাই হোক, ওটা আমি মিক্সটা ভালো করে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে জল যখন ছাড়লো তখন আমি তেল যখন ছাড়লো তখন আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু এখানে একটুখানি ফোটাবো। তো মাছগুলো ফুটলো, তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে কিন্তু বেশি ঘাটাঘাটি করবো না, জাস্ট ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার ঘরে আজকে ধনে পাতা ছিল না, তাই আমি আজকে ধনে পাতা দিলাম না, নইলে এই রান্নাটায় কিন্তু ধনে পাতা দিলে বেশি ভালো লাগবে। তো আমি ধনে পাতা ছিল না যেহেতু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে ঢাকা চাপা দিলাম কিছুক্ষণ, তারপরে নামিয়ে ফেললাম। এত ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। আমি জাস্ট ঝোলটা একটু টেস্ট করলাম, এটা রাতের জন্য রেখেছি, তোমরা একবার কিন্তু অবশ্যই করবে। আর কালারটা দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমার স্নান পুজো হয়েই গেছে, মানে রান্নার আগেই স্নান পুজোটা হয়ে গিয়েছিল। স্নান করে তারপরেই রান্না করতে ঢুকেছিলাম। তারপর দেখো এই যে জামা কাপড়গুলো তখন স্নানের সময় ধুয়েছিলাম, সেগুলো মেলা হয়নি, সেগুলো মেলে দিলাম। আর আজকে তো ঘুম থেকে যখন উঠেছি তখনই তো দেখেছি যে মানে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি কিছুক্ষণ পড়লো, তারপর আবার বন্ধ হয়ে গেল। জানি না এরপরে কি হবে। নিম্নচাপের তো কথা রয়েছে শুনেছি, এবার কি হবে জানি না। আর এই দেখো তোমাদের একটু আকাশটা দেখিয়ে দিই, কালো মেঘ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে এদিক ওদিক ঘুরছে, কখন বৃষ্টি নামবে বোঝা যাচ্ছে না কিন্তু। আর জানো না আজকে 7:05 তখন আমার গ্যাস শেষ হয়ে গেছে। ওরে বাবা, ওই সময় গ্যাস শেষ হলে কি অবস্থা বোঝা যায়, বুঝতে পারছো তো? তাড়াতাড়ি করে গ্যাসটা চেঞ্জ করে তখন আর এই কাভার টাভারগুলো পরানো হয়নি। তো এখন ভাবলাম না কাভারটা ভালো করে পরিয়ে দিই। এই কাভারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে খুব ভালো লেগেছে আমার। এরকম তোমরাও কিন্তু যাদের এরকম গ্যাস সিলিন্ডার মানে ওপেন থাকে তারা এরকম কিনে নিতে পারো। একটা ফুলদানি দিয়ে রাখলে বেশ কিন্তু কর্নারটা বেশ ভালো লাগে। তো চলো এদিকটা করে নিলাম, এবার খেতে যাই। আর আজকে কিন্তু পাবদা মাছের সাথে সাথে চিকেনও রান্না করেছিলাম। তো এই দেখো এখন চিকেন নিয়ে নিলাম, আর একটু স্যালাড নিলাম, আর একটু কচুর শাক ছিল সেটা নিয়ে নিলাম। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু।
বেজে গেছে 2:45।
গেছে 2:45।
বন্ধুরা এখন বেজে গেছে 2:45, আর এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। সকালে খুব একটা বেশি কিছু খাইনি, অল্প একটুখানি খেয়েছিলাম, খিদেও পেয়ে গেছে। তো এই ভিডিওটা তো এখন যাবে, সেই জন্য এডিট করতে বসছি, একটু দেরি হয়ে যাচ্ছিলো। যাই হোক চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। চলো খেয়ে নিই। আর আজকে যেভাবে পাবদা মাছটা রান্না করেছি সেভাবে তোমরা একবার করে দেখো, অবশ্যই কিন্তু করবে। তো চলো আজকের মতো টাটা।